হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবার তার বড় ছেলে জয়কে সিনেমার দুনিয়ায় পার্ট দিচ্ছেন নিজের হাতে। শোনা যাচ্ছে শাকিবের আসন্ন সিনেমা দরদের জন্য জয়কে প্রস্তুত করতে তিনি নিজেই তাকে অভিনয়ের ট্রেনিং দিচ্ছেন। সম্প্রতি এই বিশেষ মুহূর্তে কিছু ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যা দেখে দর্শকরা খুবই মুগ্ধ। জয়ের অভিনয় শেখানোর বিষয়টি নিয়ে শাকিব খান বেশ সিরিয়াস। তিনি মনে করেন নিজের সন্তানকে গাইড করা তার দায়িত্ব। শাকিব বলেছেন, জয় ছোট হলেও অভিনয়ের প্রতি তার আগ্রহটা প্রকৃত। আমি চাই ও সঠিকভাবে শিখুক এবং নিজের যোগ্যতায় বড় হয়ে উঠুক। নিজের অভিজ্ঞতা দিয়ে ওকে গাইড করতে পারাটা সত্যি আমার জন্য অনেক গর্বের বিষয়। অনেক কিছু শেখাচ্ছেন শাকিব তার বড় ছেলেকে। জয় কিভাবে সংলাপ বলবে তা নিয়ে শাকিব ধৈর্য ধরে শিখাচ্ছেন ডায়লগ ডেলিভারি। আবেগ প্রকাশের জন্য সঠিক মুখের অভিব্যক্তি এবং দেহভঙ্গি শেখানোর উপর গুরুত্ব দিচ্ছেন তিনি। জয় যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেজন্য ক্যামেরার সামনে ধাপে ধাপে প্রস্তুত করছেন জয়কে তিনি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে শাকিব খান জয়কে একটি সংলাপ বলার সময় শেখাচ্ছেন এবং তাকে উৎসাহিত করছেন। জয় কখনো ভুল করলেও শাকিব তাকে সংশোধন করে আবারও চেষ্টা করছেন সেই সব কিছু বলাতে। ভিডিওতে তাদের বাবা ছেলের মধ্যকার মধুর সম্পর্ক স্পষ্টই বোঝা যাচ্ছে। Apu Biswas যদিও চান না পড়াশোনার বাইরে সে এখন এই ট্রেনিং এ বিশেষ কোনো মনোযোগ দিক, তবে তারপরও তিনি বলছেন যেহেতু শাকিব খান নিজে শেখাচ্ছে তাতে তার কোনো আপত্তি নেই। বাবার কাছে শেখাটা জয়ের জন্য বড় সুযোগ, তবে পড়াশোনায় যেন কোনো ক্ষতি না হয় সেদিকটা নজর রাখাই আমার দায়িত্ব। জয় এবং শাকিবের এই বিশেষ মুহূর্ত দেখে ভক্তরা দারুণ উচ্ছ্বাসিত। অনেকেই বলছেন জয় শাকিব খানের প্রকৃত উত্তরসূরি হতে যাচ্ছে। বাবার কাছ থেকে সরাসরি শেখাটা বড় একটি আশীর্বাদ। ভিডিওটি শাকিব খানের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ এবং ফ্যান পেজগুলোতে শেয়ার করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব ও জয়ের এই অভিনয় প্রশিক্ষণ অনেক মধুর ও মজার। তবে দর্শক বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।